Shanghai sports festival এবং একটি সম্মিলিত অলিম্পিক কোয়ালিফায়ার সিরিজের মাধ্যমে তরুণদের অলিম্পিকের স্বপ্ন এবং ফিটনেস দুটোই ঝালিয়ে নেওয়া হচ্ছে। অলিম্পিকে নতুন সংযোজন হওয়া অনেক খেলার কোয়ালিফায়ার রাউন্ডগুলো এখন মাতিয়ে রেখেছে শহরটিকে। তরুণরা এই শহরে ক্রীড়ায় অংশ নেওয়ার চেষ্টা হাতছাড়া করছে না। তারা আশাবাদী যে এতে করেই তারা তাদের অলিম্পিক স্বপ্নের পেছনে ছুটতে পারবে। সাংহাইয়ে প্রথম অলিম্পিক কোয়ালিফায়ার সিরিজে অংশগ্রহণকারী দর্শকরা অ্যাথলেটদের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করা দেখার পাশাপাশি আরও অনেক কিছুর অভিজ্ঞতা নিতে পারছেন। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি OQSকে একটি উৎসবেই বলে থাকে। আরবান পার্কে অনুষ্ঠিত হচ্ছে ক্রীড়া উৎসব। খেলাধুলা, শিল্প, সঙ্গীত এবং সাংস্কৃতিক উদযাপনে এটি একটি প্রতিযোগিতার চেয়েও বেশি কিছু। নগরের এই ধরনের উৎসবেই হল শহরে ক্রীড়া প্রচারের দুর্দান্ত সুযোগ। এমনকি এই ধরনের আয়োজন সাবেক অলিম্পিক চ্যাম্পিয়নদেরও টানে বেশ। অনুভূতির কথা জানালেন চীনা ডুবুরি ও অলিম্পিক স্বর্ণপদক বিজয়ী উ মিনসিয়া।
আমি সত্যিই আনন্দিত। আমি এখানে অলিম্পিকের আমেজ অনুভব করতে পারি।
এবারের উৎসবে আছে ক্লাইম্বিং প্রাচীর হিসেবে সাংহাইয়ের আইকনিক ওরিয়েন্টাল পার্ল টাওয়ার। অংশগ্রহণকারীরা এতে আরোহণ করে শহরের অত্যাশ্চর্য সব দৃশ্য দেখতে পায়। এই অলিম্পিক কোয়ালিফায়ার সিরিজের জন্য নির্ধারিত ৪টি শহরে খেলা এবার বিশাল সংখ্যক তরুণ তরুণীকে আকর্ষণ করেছে। এরা প্রথমবারের মতো এসব খেলায় অংশ নিয়ে নিজেদের সেরাটা দিতে আগ্রহী। গত কয়েক বছরে অলিম্পিক গেমসে যোগ হয়েছে ক্লাইম্বিং। এরপর থেকে এই খেলায় অংশ নেওয়া আগ্রহী তরুণদের সংখ্যা বেড়েই চলেছে বলে জানান Shanghai mountaineering and outdoor sports অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জেনারেল হুয়াং হংছিং।
在这几年的过程当中，
বেশি সংখ্যক তরুণ তরুণী এখন ক্লাইম্বিং ভালোবাসে। এটি ফ্যাশনেবল। এবার প্রচুর কলেজ শিক্ষার্থী এতে অংশ নিয়েছে।
叫潮流时尚，我们攀岩有。
আয়োজকরা জানান, শহরে খেলাধুলা প্রচার করা এই ইভেন্টের লক্ষ্য। এই আয়োজনের মাধ্যমে বিভিন্ন খেলা তরুণদের হৃদয়ে স্থান করে নিয়েছে। সাংহাইয়ে এর বিকাশ ঘটলে এসব খেলা শহরটিকে একটি আন্তর্জাতিক ক্রীড়া নগরীতে পরিণত করবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
Rauza Jabida Oishi, CMG Bangla.